কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালে শুরু নতুন অধ্যায়। দীর্ঘ 6 বছর পর বদলি হলেন কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের MSVP Rajib প্রসাদ। প্রসঙ্গত, গতকাল স্বাস্থ্য দপ্তরের নির্দেশের পর কোচবিহার MJN মেডিকেল কলেজ থেকে বদলি হন রাজীব প্রসাদ এবং তার জায়গায় শনিবার দায়িত্বভার গ্রহণ করলেন ডক্টর সৌরদীপ রায়। জানা যায়, দিন কয়েক আগে MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের MSVP doctor Rajib প্রসাদের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ ওঠে। অভিযোগের দুদিন কাটতে না কাটতেই শুক্রবার স্বাস্থ্য দপ্তর থেকে রাজীব প্রসাদের বদলির নির্দেশ আসে। এ নিয়ে গুঞ্জন শুরু হয়েছে কোচবিহার জুড়ে। রাজীব প্রসাদের জায়গায় আজ কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের নতুন MSVP হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন ডক্টর সৌরদীপ রায়। দায়িত্বভার গ্রহণ করার পর সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে নতুন MSVP doctor Souradip রায় বলেন, রাজীব প্রসাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হবে এবং এই হাসপাতালে চিকিৎসা করতে আসা রোগীদের স্বার্থে যা যা করণীয় তিনি করবেন। আজ নতুন MSVP-র দায়িত্বভার গ্রহণের সময় সেখানে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায় এবং কোচবিহার MJN মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল। আসুন জেনে নিই তাদের প্রতিক্রিয়া।
দেখুন, আরকেএস এর ফাংশনিংটা হলো রোগী পরিষেবার উপর জোর দেওয়া। অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা প্রিন্সিপাল নিজে দেখেন এবং স্বাস্থ্য ভবন মনিটরিং করেন। আমরা আরকেএস কেবলমাত্র ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রিলেটেড বিষয়ে আমরা কিছু সিদ্ধান্ত গ্রহণ করি এবং আমরা রোগী পরিষেবাকে কীভাবে সুচারুভাবে সম্পন্ন করা যায় সেই ব্যাপারে আমরা দৃষ্টি নিবদ্ধ করি। স্বাভাবিকভাবে এই বিষয়টার উপরই আমাদের ফোকাস থাকে। তবে আমরাও পেপার পত্রিকা বিভিন্ন সময় দেখেছি, কিছু অভিযোগ এসেছে, স্বাস্থ্য ভবন সেগুলোকে মনিটরিং করছে। আমাদের এন্ড থেকে যদি কিছু ফিডব্যাক চায় বা বলবার বিষয় থাকে, তখন আমরা বিষয়গুলো দেখতে পারি, কিন্তু এছাড়া আমাদের এই পার্টে কোনো ভূমিকা আছে বলে আমার জানা নেই। তবে রোগী পরিষেবা রিলেটেড কোনো সমস্যা, কোনো প্রবলেম অ্যারাইজ হলে সেটাতে আমরা হস্তক্ষেপ করি এবং আরকেএস বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করি। তো সেদিক থেকে আরকেএসে আমি চেয়ারম্যান যেমন রয়েছি, MSVP তিনি সেক্রেটারি এবং প্রিন্সিপাল এক্সিকিউটিভ প্রেসিডেন্ট আরকেএসে। স্বাভাবিকভাবে এটার মধ্যে আমরা সকলে জড়িয়ে রয়েছি। আমরা চেষ্টা করছি যে আমাদের ক্যাম্পাস দুটো যদি দু স্থানে, একাডেমিক ক্যাম্পাস এবং আমাদের হাসপাতাল, আমরা চাইছি যে এটা এই দুটো ক্যাম্পাস অ্যাজ এ ইউনিট হিসেবে কাজ করবে। প্রিন্সিপালও যথেষ্ট তৎপরতার সঙ্গে হাসপাতাল রোগী পরিষেবার ক্ষেত্রেও নজর দিন, আর MSVP সার্বিকভাবে রোগী পরিষেবা এবং অন্যান্য বিষয়গুলোর উপর জোর দিন। তাদেরকে সহযোগিতা করার জন্য সার্বিকভাবে আমরা প্রস্তুত রয়েছি। সৌরদীপ বাবু দীর্ঘদিন থেকে এখানে রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কাজ করেছেন। তিনি সদ্য প্রফেসর হয়েছেন কিছুদিন আগে এবং তারপর MSVP-র মতো গুরু দায়িত্ব পেয়েছেন। আমার কাছে যা ফিডব্যাক, অত্যন্ত ভালো একজন মানুষ, অ্যাডমিনিস্ট্রেটর হিসেবেও তিনি ভালো কাজ করবেন, ডাক্তার হিসেবেও তার সুনাম রয়েছে। স্বাভাবিকভাবে আমরা খুব ভালো পরিষেবা দিতে পারবো বলে আমার বিশ্বাস রয়েছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।
নতুন MSVP যিনি এসছেন এবং তাকে আমাদের একটু প্রথম দিকে যত রকম সহযোগিতা করার সেটা আমরা করব। আর তাছাড়া তিনি এই সিস্টেমেরই পার্ট ছিলেন, ENT head of the department এবং প্রফেসর। ফলে উনি কিন্তু এই সিচুয়েশনটা পুরোটা জানেন। মানে এই নয় যে একেবারে নতুন এসছেন, কিছু জানেন না এই কলেজ সম্পর্কে বা হাসপাতাল সম্পর্কে, তা না। ফলে যেহেতু তার একটা প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে, আশা করি আমরা তিনি খুব তাড়াতাড়ি এটাকে ধরে ফেলবেন। এবং আমাদের মাননীয় চেয়ারপারসন আছেন রোগী কল্যাণ সমিতির, তিনি সবসময় আমাদের সঙ্গে আছেন। আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, তিনি সবসময় আমাদের সহযোগিতা করেন। ফলে আশা করি সবাই মিলে, মানে আমাদের স্টাফ, ডক্টরস, MSVP, আমি আছি, আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্সন স্যার আছেন এবং আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তাদের পরামর্শ এবং সহযোগিতা আমরা প্রতিনিয়ত পাই। ফলে আশা করি আমাদের সামনের দিনে আমরা আরও বেশি বেটারমেন্ট জায়গাতে পৌঁছতে পারবো এবং আমি সেই আশাবাদী, ভীষণভাবে আশাবাদী, এটুকু বলতে পারি।
প্রায় 2 বছর 3 মাস এখানে ENT বিভাগে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে কাজ করেছি। গত 2 মাস আগে আমার প্রমোশন হয়, আমি প্রফেসর হিসেবে এখানে জয়েন করেছি। কোচবিহার জেলার মানুষ খুবই দরিদ্র এবং তারা চায় মানে ভালো পরিষেবা, এবং আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন তারা আপ্রাণ চেষ্টা করেন তাদের মানে সব কিছু দিয়ে যাতে রোগীরা ভালো পরিষেবা পায়। তো সেই দিকেই আমার নজর থাকবে যাতে রোগী পরিষেবায় কোনো ব্যাঘাত না ঘটে। যেহেতু মেডিকেল কলেজ, এখানে আগের থেকে ডেভেলপমেন্ট হয়েছে, আরও হবে। আমাদের চেয়ারম্যান স্যার আছেন এবং আমাদের আশা করি আমরা আরও উন্নতি করতে পারব।
আমি তো সদ্য দায়িত্বে জয়েন করেছি, মানে গতকাল সন্ধ্যাবেলা আমি জয়েন করেছি, যোগদান করেছি। আজ থেকে আমার প্রথম কাজ করা শুরু। তো আমি আমার মানে আপ্রাণ চেষ্টা করব এখানে যদি কোনো ঘাটতি থেকে থাকে সেটাকে পূরণ করা এবং মানে এই কলেজটার এবং হাসপাতালে যাতে উন্নতি হয় সেদিকে মানে টার্গেট করে যাতে রোগী পরিষেবা যেন কোনো ব্যাঘাত না ঘটে আর কি। এটাই আমাদের মানে মেন উদ্দেশ্য আর কি, যাতে রোগীরা যারা দূর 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 দূরান্ত থেকে আসছেন তারা যেন পরিষেবা ঠিক মতন পায় আর কি। এবং আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করব এবং আমরা এটি আমার মানে চাওয়া পাওয়া আর কি।
স্যার, হাসপাতালের ইন্টারনাল কিছু বিষয় নিয়ে আর্থিক দুর্নীতির একটা অভিযোগ ছিল এমএসভির বিরুদ্ধে, তো আপনি কি সেই বিষয়গুলো খতিয়ে দেখবেন যে মানে সেই অভিযোগগুলো ঠিক না ভুল না কি বিষয়?
না, আমি সেই ব্যাপারে তো আমি কিছু জানি না, আমি তো সদ্য জয়েন করেছি, যোগদান করেছি। তো আমি আমার দিক থেকে আমি যতটা চেষ্টা করছি জিনিসটাকে এ করার আর কি, রিকভার করে মানে কীভাবে কী করা যায় আমি ব্যাপারটা দেখে নিচ্ছি আর কি।
মানে বলছেন যে অভিযোগগুলো উঠেছিল সেই বিষয়গুলো কি একটু খতিয়ে দেখবেন, মানে সংশ্লিষ্ট যারা রয়েছে তাদের সাথে কথা বলে?
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। যখন জয়েন করেছি তখন আমি দেখব যে কোথায় কোথায় খামতি রয়েছে, সেটা কীভাবে মেক আপ দেওয়া যায়, কীভাবে মানে আরও পরিষেবাটা মানে সুস্থভাবে দেওয়া যায়, সেটা আমি মানে চেষ্টা করবো আর কি। অবশ্যই আমার সেদিকে অবশ্যই একটা নজর থাকবে।
ঠিক আছে।